হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম তাদের ক্ষেত্রে আনারস অনেক উপকারী। অনেকের দেখা যায় হাঁটুতে ব্যথা, গলা ব্যথা, রগে ব্যথা, দুর্বল পেশিকে সবল করতে সাহায্য করে আনারস। এছাড়া জ্বর, জন্ডিস প্রতিরোধে আনারস বেশ উপকারী। বাংলাদেশের টাঙ্গাইল, ময়মনসিংহ, নরসিংদী, চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি অঞ্চলে উৎপাদন হচ্ছে বিস্তর পরিসরে। আনারসে রয়েছে vitamin A, C, calcium, potassium এবং ফসফরাস। বদহজম, কোষ্ঠকাঠিন্য ও বেশ কিছু রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে এই আনারস। এছাড়া উচ্চ রক্তচাপ, হার্টের রোগ নিয়ন্ত্রণে কৃমিনাশক, ক্ষুধাবর্ধক হিসেবে কাজ করছে এই ফল। আনারসে ব্রোমেলিন নামক এমন এক এনজাইম থাকে যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। তবে এখানে খেয়াল রাখতে হবে, গর্ভাবস্থায় প্রথম 3 মাস আনারস খাওয়া যাবে না, কারণ ব্রোমেলিন জমে জরায়ু নরম হয়ে যেতে পারে, তাতে অকাল গর্ভপাত হতে পারে। যাদের অনিয়মিত মাসিক তারা নিয়মিত আনারস খেতে পারেন, বা যারা সদ্য সন্তান প্রসব করবেন তারা আনারস থেকে বিরত থাকবেন। গর্ভকালীন সময়ে আনারসে বিধিনিষেধ থাকলেও পিরিয়ডের সময় দিব্যি খেতে পারেন আনারস। পিরিয়ডের সময় রক্তের সাথে আয়রন হারায়, যা শরীরে তৈরি করে আয়রনের ঘাটতি, দুর্বলতা বা ক্লান্তিভাব। বিশেষজ্ঞদের মতে পিরিয়ডের ব্যথা দূর করতে, শরীরে শক্তি বজায় রাখতে খাবার তালিকায় যোগ করতে পারেন ভিটামিন সি সমৃদ্ধ ফল আনারস। সব খাবারের পরপরই পানি খাওয়া যাবে না, কারণ সাথে সাথে পানি খেলে হজমে কিছুটা সমস্যা তৈরি হয়। গবেষণা বলছে সর্দি কাশি, সাইনোসাইটিস অথবা ক্যান্সার থেকে সুরক্ষিত রাখছে আনারস। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাঙ্গানিজ। ক্যালসিয়াম হাড় ও দাঁতের মাড়ি গঠনে সাহায্য করে, আর ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। আনারসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ উপাদান, আয়রন ও ফাইবার রয়েছে, যা ওজন কমাতে সাহায্য করে। হালকা টক মিষ্টি ফলটি জ্যাম, জেলি, সালাদ অথবা জুস হিসেবে ভোক্তার পাতে আনে ভিন্ন রকম স্বাদ। সকালের খাবারের পর আনারসের জুস বা সালাদ বেশ উপকারী। প্রতিদিন আনারস খেলে অনেক রোগ কমে যায়। তবে গর্ভবতী মায়েদের, ডায়াবেটিস রোগীদের, অ্যালার্জি সমস্যায় নিয়ম মেনে খেতে হবে আনারস, এমনটাই বলছেন পুষ্টিবিদরা।